আমাকে দিয়ে না, আমি কথা বলতে পারিনি ভাই, আমি ভাই আমার কথা আমি কথা ওই ভাষা।
সব থেকে বড় বিষয় বাংলাদেশের হলো খাদ্য মূল্য।
আচ্ছা,
আমাদের খাদ্য মূল্য এক টাকা এদিক কমালে ওদিক পাঁচ টাকা বাড়ায়, এই একটা বিশাল সমস্যা। এখন যেই আসুক, এখন বাংলাদেশে যে সরকারে আসুক, সর্বপ্রথম আমাদের যে খাবারের দামটা মোটামুটি সস্তায় জেনে নিয়ে আসে। এখন যেই আসুক খেয়ে করছি, এখন যেই মনে করেন ওই জায়গাতে যায় তিন দিন ভালো থাকে, পাঁচ দিনের বেলা জেগেছে। এখন আওয়ামী লীগই যাক আর বিএনপি যাক জামাতে যাক, যেই যায় সেই দুদিন ভালো থাকে, তিন দিনের সময় অবস্থা খারাপ, এই অবস্থা।
সরকার হিসেবে এখন ভোট না দেওয়াই ভালো হবে,
তাই না? আচ্ছা, আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন? আগে
আগে সংস্কার চাচ্ছি, নির্বাচন পরে।
আগে সংস্কার চাচ্ছেন,
আগে সংস্কার চাচ্ছি, আগে সব ঠিক হোক তারপরে নির্বাচন চাচ্ছি।
তাহলে নির্বাচনে কাকে প্রত্যাশা করছেন?
নির্বাচন ওইভাবে এখনো লিয়া হয়নি, আপনার আগে দেশটা ঠিক হোক তারপরে গিয়ে তো আপনার সরকার ইয়ে হবে। আগে দেশ না ঠিক করে তো সরকার গঠন করে লাভ নাই, আগে দেশ ইয়ে ইয়ে করতে হবে, জিনিস আগে যাওয়ার সংস্কার করতে হবে।
সংস্কার করতে হবে।
আর দ্রব্যমূল্যের দাম তো ধরেন প্রচুর পরিমাণ, চালের দাম বাড়ছে, তারপর তেলের দাম বাড়ছে, এগুলা তো ইয়ে করতে হবে। তাছাড়া সবজির দাম ঠিক আছে, কিন্তু আপনার তেল আর চালের মানে হাতের নাগালের বাইরে চলে গেছে।
ভালোই চলছে,
ভালো চলছে। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন দেশে?
সরকার হিসাবে জামায়াত।
জামাত ইসলাম। এক কথা।
এক কথা।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছি এটা তো বলা মুশকিল, বা এটা তো বলাটা ঠিকও হবে না, উচিত না। বর্তমানে রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে বা বাংলাদেশের আর্থসামাজিক অর্থনৈতিক সব মিলিয়ে যদি বলি বা তত্ত্বাবধায়ক সব মিলিয়ে এটা বলাটা ঠিক হবে না। এখন দেশের পরিস্থিতিও খুব একটা ভালো না, সবসময় তো একটা হ্যাঁ আন্দোলন ভাঙচুর এরকম পজিশন চলছে। তবে আশা করছি যে ভালো কিছু একটা হবে, রেজাল্ট ভালো কিছু হবে, অচিরে আমরা পাবো। কিন্তু জনগণের মাঝে হতাশা বা ইয়াটা মানে ধৈর্যটা খুব কম। সব কিছুর মাঝে ধৈর্য থাকতে হবে, ধৈর্যের ফলটা ভালো হয়। তা আমাদের সেই সময়টা দিতে হবে নতুন সরকারকেও। আশা করছি আমাদের ভালো কিছু একটা সরকার পাবো, ভালো কিছু একটা দল পাবো এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক আর্থসামাজিক সব কিছু উন্নতির দিকে যাবে। তবে জনগণ নাগরিক হিসাবে এবং প্রত্যেকটা নাগরিকের প্রত্যাশা আমার সবার কাছে যে আপনাদের একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে একটু থাকতে হবে। হ্যাঁ, সব কিছু ধৈর্য অধৈর্য যদি হয়ে যায়, নিয়ম শৃঙ্খলা বহির্ভূত কাজ করি, ভাঙচুর করি, তাহলে সেটা কারোর জন্যই ভালো না। আর দেশের রাষ্ট্রীয় সম্পদ, দেশের অর্থনীতি আমরাই যদি ধ্বংস করি, এটা দেশের ক্ষতি, নিজেরও ক্ষতি। অতএব প্রত্যেকে যেন এই বিষয়গুলো আমরা একটু সচেতন থাকি এবং দেশের রাষ্ট্রীয় সম্পদ এই বিষয়গুলো যেন ভাঙচুর না করি, অর্থনৈতিকভাবে আমাদের দেশকে আরও সমৃদ্ধিশালী করব, এই বিষয়টা যেন সামগ্রিকভাবে সবার মধ্যে একান্ত সচেষ্ট থাকতে হবে, প্রত্যেকের কাছে একান্ত কাম্য। ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, ব্যবসা বাণিজ্য খুব ভালো মোটামুটি।
ভালো চলছে। আচ্ছা, আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন আগে আপনি দেশে?
আমি তো দুটোটাই চাচ্ছি।
দুটোটাই। তাহলে প্রত্যাশা কাকে, সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
সরকার হিসেবে যে আসবে সেই ভালো আমার কাছে।
তারপরও আপনার প্রত্যাশা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে প্রত্যাশা করছেন আপনি?
যে আসবে সে আমার কাছে ভালো, আমি এখনো বলতে পারছি না।
দেখা যায় ভালো সরকার যদি আসে তো দেশটা ভালোভাবে চলবে।
আপনার প্রত্যাশা কাকে?
আবার দেখা যাচ্ছে আপনার টাকা পয়সা যদি সরকার যে নিয়ে যদি আবার পালিয়ে যায়, তাহলে কোন সরকারের উপর ভরসা করবো আমরা?
সামনে কাকে প্রত্যাশা করছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
এখন দেশের যে কাজ ভালো করবে তাকেই আমরা চাইবো যে দেশটা চলুক, তার হাতেই চলুক। এখন দেখা যাচ্ছে আপনাদের দেশটা দেখা যাচ্ছে ওরাও জামাত হোক বিএনপি হোক, ওরাও চালাতে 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 শেখ হাসিনা যদি ওরাও যদি পালিয়ে যায়, কি ভরসা আছে?
তাহলে আপনার প্রত্যাশা কি?
প্রত্যাশা কি যেই হোক ভালো আর চালাক,
যেই হোক ভালো চালাক।
হ্যাঁ, যেই যেই হোক ভালোভাবে দেশটা চালাক, দশটা লোক ইনকাম করে যেন খেতে পারে। এই যে ওভার ব্রিজ টোভার ব্রিজ করছে, এতে কি কোন লাভ আছে? কোন লাভ নাই। যদি দশটা মিল কারখানা করে দেয়, গরিব মানুষ করে খেতে পারে। আমাদের মধ্যে ছেলেপেলে রিক্সা চালাই হবে না, ওই মিল কারখানার মধ্যে দশ হাজার পনেরো হাজার যদি বেতনও হয় তা মানুষ করে কর্মে খেতে পারবে।
আচ্ছা।